আজকের দিনটা কত আনন্দ করে কাটলো। নমস্কার, আজ এই মিষ্টি সকালে তোমাদের মিষ্টি ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। মুরগিগুলোকে ছেড়ে দিলাম, ওরা কিন্তু ডিম দেয়, আমারই বাড়ির পোষা। তারপরে দেখেছি আখের দোকানি এসছে, আর রস খাবো না বলো, হয় কখনো? গাছগুলোতেও জল দিতে হবে, দুদিন যাবৎ জল দেওয়া হয়নি। তারপরে কাজ বাজগুলো সেরে কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি ফোনটা হাতে নিয়ে।
বাপের বাড়ি যাওয়ার জন্য প্রত্যেকটা জিনিস রেডি করে নিয়ে একটু রুটি আর একটু দুধ গরম করে বসে গেছি খেতে, আর এদিকে ছেলে রেডি হচ্ছে।
পৌঁছে গেলাম প্রথমেই ওষুধ দোকানে, কারণ বাবা ফোন করেছিল, মা আমার প্রেশারের ওষুধটা নেই। আমি বলছি ঠিক আছে বাবা, আমি যাওয়ার পথে নিয়ে যাব। প্রেশারের ওষুধটা নিয়েই ফল দোকানে এসেছি, একটু টুকিটাকি ফল নিলাম মা বাবার জন্য, ভগবানের জন্য, নিয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি। আর এই হচ্ছে আমার বাপের বাড়ি, এই হচ্ছে আমার বাবা দাঁড়িয়ে আছে, বলছে এত দেরি কেন, মা দেখছি অলরেডি রান্না বান্নার জোগাড় করে ফেলেছে। এদিকে কিন্তু অনেক কিছু রান্না হলেও আমরা যে মাংসটা নিয়ে এসেছিলাম ওই মাংসটাই রান্না হলো। বিকেলবেলা বাড়ি যাব বেরিয়ে পড়েছি, বরমশাই পেয়ারা পাড়ছে, বাবা মা তো দুজন থাকে, পেয়ারা খাওয়ার মতো কেউই নেই। এটা হচ্ছে আমার মেজদি, আগের দিন এসেছে। আমরা অনেকগুলো বোন, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। এটা আমার মেজদি, আমি সবার শেষ। মা কলাকাঁদিটা কাটলো, বলছে তোরা যাওয়ার পথে নিয়ে যা, তার কারণ আমাদের তো আর কেউ নেই, খাবেটা কে? দিদি কদিন আছে, তাও আর তিনটা মানুষ কত খাবে। আমাদেরকে অনেকগুলো কলা দিল, কড়াইশুঁটি তুলে নিলাম জলা থেকে। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, পাশে থাকবে কিন্তু।